আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো বগুড়া সেই কুটির শিল্প মেলা। এই মেলায় কি কি রয়েছে এবং কত টাকা খরচ হবে সব পাবেন এই ভিডিওতে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে দেখবেন। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা ভিডিও ছাড়তেই আপনারা সাথে সাথে পেয়ে যান। তো শুরু করা যাক ভিডিওটি। এখন বগুড়া সেই কুটির শিল্প মেলার সামনে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতেই পারছেন যে মেলার গেট এবং লোকজন কীরকম সমাগম করে এই মেলাটি উপভোগ করতেছে। চলেন আমরাও এই মেলাটি উপভোগ করি এবং আপনাদের দেখাই এই মেলাতে কী কী রয়েছে। তা আমরা এখন টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। এখান থেকে আমাদের টিকিট সংগ্রহ করতে হবে। আর এই টিকিট সবার সাধ্যের ভিতরে মাত্র বিশ টাকা করে। আপনারা যারা আসতে চান তা দ্রুত চলে আসুন। আমাদের টিকিট নেওয়া হয়ে গেছে, আমরা এখন ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করতেই চোখে পড়লো কিছু মনোরম পরিবেশ, যেখানে আপনারা ছবি তোলা থেকে শুরু করে আরও অনেক কিছু করতে পারবেন। সাইডে ছিল বেকারির দোকান, যেখানে আপনাদের বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন চকলেট এবং আরও অনেক কিছু। আর একটু সামনে যেতে দেখতে পেলাম ক্রেতারা তাদের কেনাকাটা নিয়ে খুবই ব্যস্ত। তারা ধুমধামের সহিত এই মেলাটি উপভোগ করতেছে। আর একটু সামনে গেলেই দেখতে পান মেয়েদের চুড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের কসমেটিক, যা আকর্ষণীয় এই মেলার বিষয়বস্তু। আর এই মেলাতে এই কসমেটিকের দোকানগুলোই অনেক বেশি, যেটা থেকে মহিলারা এবং আরও অনেকেই তাদের কেনাকাটা করছে। এখানে আমরা একটি ভাইকে দেখতে পেলাম যে তার নাকি খুব ভাইরাল হওয়ার শখ, তাই আমরা তাদেরও একটি ভিডিও করে নিলাম। সে সে খুবই খুশি তাদের ভিডিও করাতে। এখানে দোকানপাটের মধ্যেও এই কসমেটিকের দোকানটি অনেক বেশি। যারা কসমেটিক পিপাসু এবং যারা কসমেটিক অনেক পছন্দ করেন তাদের জন্য বিশেষ করে এই মেলাটি, কারণ এখানে যে যতগুলো দোকান রয়েছে তার মধ্যে কসমেটিকের দোকানটি বেশি। তাই যারা এখনও আসেননি মেলাটিতে তারা খুবই শীঘ্রই এই মেলাটিতে আসবেন। আর আরেকটি জানার বিষয় হলো, এই মেলাটি প্রায় এক মাস এখানে অবস্থান করবে। তাই আপনারা আমরা এই কসমেটিকগুলো দেখে একটু এগোতেই দেখলাম যে একটি আন্টি তার দোকানে কাঠের তৈরি জিনিসপাতি বিক্রি করছে। আপনারা দেখতেই পারছেন যে ক্রেতারা কীভাবে ভিড় করে কেনাকাটা করছে। তারা এতই ব্যস্ত যে এদিক ওদিক তাকানোর কোনো সময় নাই।
আর এর পাশেই ছিল ছোট বাচ্চাদের দোলনা সহ আরও অনেক বিনোদনের জায়গা, যেখানে তারা বিনোদন উপভোগ করছে। আর এখানেও কিছু কাঠের জিনিসপাতি দেখা যাচ্ছে। দেখতেই পারছেন কত ভিড়। এই ভাইয়েরা মনে হয় তাদের কেনাকাটা নিয়ে মারামারি শুরু করে দিয়েছে। আর একটু সামনে আসলে দেখতে পারবেন ছোটদের বাচ্চা ছোট বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে অনেকগুলো দোলনা এবং আরও অনেক কিছু। এই মেলায় ঘরের জিনিসপাতি থেকে শুরু করে কানের দুল, হাতের চুড়ি সহ আরও অনেক কিছুই পাওয়া যাবে। এই মেলা এই জন্য এই মেলাকে বলা হচ্ছে বগুড়ার সেই কুটির শিল্প মেলা। একটু এগোতেই দেখতে পারবেন যে আকর্ষণীয় এবং লোভনীয় সেই চুড়িগুলো দেখে মনে হচ্ছে এখনই সবগুলো কিনে নিয়ে যায়, কিন্তু আমার তো কেউ নাই, তাই কিনা। এই চুড়িগুলো দেখে আমার একটি গানের কথা মনে পড়ে গেল। গানটি হলো কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি। আহ, চুড়িগুলো যে আকর্ষণীয়। আরও এখানে ছোট বাচ্চাদের ক্লিপস থেকে শুরু করে আরও অনেক হরেক রকমের কসমেটিক আপনারা দেখতে পাচ্ছেন। কি বললাম, আগেই বলেছি যে এই মেলায় সব থেকে বেশি দোকান হচ্ছে কসমেটিকের, তাই কসমেটিকের দেখেই ফুরানো যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন আপনারা বন্ধুরা যে কত কসমেটিক। আপনাদের সাথে এখন সেই পরিচয় করে দেবো আমাদের সাথে সাক্ষাৎ হওয়া সেই ভাইটির। দেখুন সে কীভাবে মানুষদের ডাকছে।
এই যে পাশে দেখে গেল বাচ্চা বাচ্চা কালার কালার, এই যে তোমায় দাম দিছি কমায়, এই যে সুমি কই গেল তুমি, এই যে সাবানা চলে গেল বড় আডি আডি বাবা চলে আসছে আপা, এই যে বাইরে লোয়া বিবিরি সংসার আসি খুশি মেলা আছে যতদিন অফার দিবে ততদিন খালি সাইড করে দেখে গেল বাচ্চা বাচ্চা লোক কালার কালার একশোর মাল খালি সাইডে।
তার এই অভাবনীয় ডাকার স্টাইল সবাইকে আকর্ষণ করছে এবং তার তার দিকে তাকাতে বাধ্য করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোটদের টেডি থেকে শুরু করে আর মহিলাদের ব্যাগ থেকে শুরু করে আরও অনেক কিছু। এখানে রয়েছে আরও পাপোশ, থালা বাসন সহ শুরু করে আরও অনেক কিছু। ক্রেতারা তাদের কেনাকাটা নিয়ে অনেক ব্যস্ত।
আর একটু সামনে গেলেই দেখতে পাবেন এখানে কনসার্টের ব্যবস্থা করা হয়েছে। চলুন আপনাদের সেই কনসার্ট থেকে ঘুরে নিয়ে আসি। আমরা কনসার্টের দিকে এগিয়ে যাচ্ছি। একটু সামনে গেলেই দেখতে পাবেন আপনার সেই কনসার্টটি। এখানে ছোটো বাচ্চাদের খেলার জন্য ব্যবস্থা করা হয়েছে। এই তো সেই কনসার্টটি। এখানে অনেক মানুষ এই কনসার্ট থেকে গান শুনছে। এখন দেখতে পাবেন আকর্ষণীয় একটি জিনিস, টেডি বিয়ার। এই টেডি বিয়ার এমন কোনো লোক নাই যে তার পছন্দ না। আর এটিই হচ্ছে মেলার সেই আকর্ষণীয় একটি জিনিস। এখন আপনারা দেখতে পাবেন সেই ফলের রস দিয়ে বানানো আইসক্রিমটি, যেটা ঘুরিয়ে ঘুরিয়ে বানানো হচ্ছে। এবং এর পাশেই রয়েছে একটি চায়ের দোকান, যেটিতে মাটির হাঁড়িতে তথা মাটির কাপে চা বিক্রয় করা হচ্ছে। আর এই সেই দোকান ভাই সেই চা বিক্রি করছে। তার পাশে রয়েছে একটি আইসক্রিমের দোকান, সাইডে রয়েছে ক্যাফে সহ আরও অনেক কিছু। বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন যে মেলায় কীরকম ভিড়। যদি আপনারা না আসেন তাহলে আপনারা মিস করবেন, তাই তাড়াতাড়ি চলে আসুন এই মেলায়। তো কেমন লাগলো আপনাদের এই বাণিজ্য মেলাটি? আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।